আসসালামু আলাইকুম, বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। বিসমিল্লাহ অটো ব্যাটারি থেকে এই বোরাক ইজি বাইকটি বিক্রয় করা হবে। বড় গাড়ি, বড় বোরাক গাড়ি। গাড়িটির কন্ডিশন সেকেন্ড হ্যান্ডের মধ্যে কম রেটের মধ্যে খুবই ভালো গাড়ি। আপনারা যারা কম রেটের মধ্যে গাড়ি খুঁজতেছেন, বড় গাড়ি, এটা নিতে পারেন। গাড়িটি ভিতর সাইডটা দেখেন, সিটটা বাঁধানো আছে। আপনি যদি নেন সেক্ষেত্রে এসে দেখে নিতে পারবেন। একটা এক্সপেয়ার চাকা আছে, চার্জার আছে, চাকা অর্থাৎ চাকা পাবেন 4 পিস। শোটা দেখেন, শোর কন্ডিশন খুবই ভালো। আর হচ্ছে গেল আপনি যদি গাড়ি নেন, গাড়ির পর্দাটা চেঞ্জ করব। গাড়িটা আমি মাত্রই কিনলাম, আমি ধোয়া মোছা কিছুই করার সময় পাইনি। চাকাগুলা দেখেন ভালো আছে, বাট ধুইতে হবে। আর গাড়িটা পর্দাটা চেঞ্জ করে দেবো, নতুন পর্দা দেবো, এটাই কোনো দাম লাগবে না। এটা যদি আপনারা নেন, এটা আপনার জন্য রাখা যাবে 1,12,000 টাকা, শুধু 1,12,000 টাকা। একটা মিশুকের চেয়ে বেশি দাম। ব্যাটারি পাবেন পাওয়ার প্লাস 5 পিস ব্যাটারি আছে। ব্যাটারি কন্ডিশন ভালোই, খারাপ না। গাড়ি 100 কিলো চলবে। পর্দাটা চেঞ্জ করে দিলে গাড়িটা টের পাওয়া যাবে না যে এটা এত ওল্ড মডেলের গাড়ি। গাড়ি কিন্তু নিউ মডেল, হ্যাঁ গাড়ি নিউ মডেল। দেখেন গাড়িটা, বাম্পারটা খুবই ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনে বাম্পার আছে। তো ভাই গাড়িটা যারা নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আপনি যোগাযোগ করতে পারবেন এবং ভিডিওতে নাম্বার দেওয়া থাকবে। গাড়িটার দাম শুধু 1,12,000 টাকায় বড় গাড়ি পেয়ে যাচ্ছেন। একটা মিশুকেরও দাম না এই গাড়ি। বিসমিল্লাহ অটো ব্যাটারি রাজবাড়ি, এটা 1,12,000 টাকার মধ্যে এই গাড়িটা যারা নিতে চান যোগাযোগ করেন। রাজবাড়ি স্টেডিয়ামের মেন গেটের বিপরীতে বিসমিল্লাহ অটো ব্যাটারিতে এই গাড়িটি পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন এবং ভালো থাকবেন। আর যারা গাড়ি আরও নিতে চান, মিশুক, এই যে মিশুকটি আছে, এটা দাম 1,15,000 টাকা, 15,000 টাকা। আপনি এটা ভালো মতো দেখালাম না, এটা ভিডিও ছাড়া আছে, যারা নিতে চান যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।